নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকাল। তো আজকে সকালটা দেখেন তো অন্ধকার, মনে হচ্ছে শীতের দিন। আসলে জল থই থই নিয়েছে, তো চারিদিকে একবারই অন্ধকার অন্ধকার, মানে কোনো যেন কুয়াশা পড়ছে এরকম ভাব। আমার আমাদের যে নৌকাটা উঠাইছি, কালকে উঠিয়ে রাখছি। অনেক কুয়াশা। আর জল তো সমান সমান হয়ে গেছে রাস্তা, তো দেখায় যায় একবারে সমান সমান, মানে দু একদিনের মধ্যে এটুকু ডুবে যাইব। অনেক ডুবে গেছে ওইদিকে, জল এখানে অনেক বার বানাইছে, শাপলা ফুটছে, মনে হয় বৃষ্টি হইব, এমন গুম গুম করে ডাক পার বানাইছে। অনেক সুন্দর শাপলা ফুটছে। তো এখন শাপলার অভাব নাই, অনেক শাপলা, চারিদিকে খালি শাপলা। আমি যদি খেতে যাই খালি শাপলা আর শাপলা। তো একটা আনা পারলে ভালোই তো। তো আজকে সকাল সকালে রান্না, আজকে পারণ, কালকে তো কৃষ্ণের জন্মাষ্টমী গেছে, আজকে সকালে রান্না পালন করা লাগবো। তো চলেন যাই দেখি কি কি করি। পূজা আবার স্কুলে যাবো গা। আর যে বুদ্ধরা উঠে পড়ছে, ওইটা খের খেয়ে ফেলছে, খের ফুরিয়ে গেছে, তো আর একটা খের দিয়ে নই।
দাঁত ব্রাশ করে।
ওরা দাঁত ব্রাশ করছে। বন্ধুরা, তো বৃষ্টি শুরু হয়ে গেছে, অন্ধকার সারে নাই, মনে হয় বিরাট একটা ঢল হইব। তো পূজাও রেডি হয়ে গেছে, স্কুলে যাইব। স্কুলে একটু না গেলেও চলতো, কিন্তু একটু দরকার আছে স্কুলে যাওয়ারও। তো কালকে আবার একটা ক্লাস পরীক্ষা আছে, এটার একটু ঝামেলা আছে, তো আজকে যাওয়ানি না বানছি। আর শাপলাও নিয়ে এসে পূজা স্নান করলো, তো স্নান করার আগে দীপ আর পূজা যে শাপলাও নিয়ে এসেছি, তো দেখি এই যে শাপলা গুলা। আরো বেশি অন্ধকার হয়ে ফেলছে। আমার না গেলে খালে হ্যাঁ বইরো। তো যে নৌকা যে দাঁড়িয়ে রয়েছে, তো নৌকায় পার করে দিয়ে আহি, আদামাদি নৌকা দিয়ে। বৃষ্টি খালি পূর্বারই নিছি।
বৃষ্টিতে ভিজে ভিজে যে শাপলা ফানছে, তো স্নান করা হইব তো শাপলা। ভালো লাগবো না?
ভালো লাগলে ব্যাপার ছিল, বড় বড় সাদা সাদা। আগে সাবিনা পূজা হয়েছে, সাবিনা পূজার মধ্যে নিয়মই বৃষ্টি নামছে। কি ওকে তাই দেখি।
আজকে তো, হ্যাঁ।
ছোটবেলা আমরা এই করছি, পূজাটা জুটাইছি। মাই বাপে কইছে, বৃষ্টিতে ভিজিস না, জ্বর আইবো। আশ্বিন মাসে পূজার মধ্যে জ্বর আইলে ডের কল খাই আরবি না। আমাকে ডর দেখাইছে। আমরা তাও খালি ভিজছি নাকি। পূজাটা জুইয়া তাহারে করছি, স্নান করছি, আবার ঘটি ডুবাইছি, তাও বৃষ্টি নামছে, তাও ওই বৃষ্টির মধ্যে ঘটি ডুবিয়ে স্নান করে তার ব্যস্ত। এখন জল হয়েছে তো ধার, হাতড়ে হাতড়ে সাঁতার কাটছি আর ঘটি বুড়াইছি, পাল্লা পাল্লি করে রেখে। তার আগে কেরা বুড়িয়ে হারি। তো আজকে এই শ্রাবণ পূজে বৃষ্টিও নামছে, আবার পারনও সমানে পড়ছে।
দুইটা একসাথে পড়ছে।
দুইটা এক সমানে পড়ছে তো। ও, তো ছোটকাল আমরা ওগুলো করছি। এই কথা এটা ভিজবার চাই, আমি নাগা। ভিজলে তাতে ঠান্ডা লাগবো। তো বৃষ্টিতে ভিজবানি খালি পাক নিয়েছি। চেষ্টা করবাম কিভাবে গাছ আনতে হারি, কিভাবে ভিজা হারি, তাই কুমার নাই ভিজা গেছি গে। এখন খালি ভিজুম। হ্যাঁ।
ভিজা গেছি গে, এখন খালি
পারন, শাপলা বুটি, ডেল, নিরামিষের রসা রান্না আজকে।
নিরামিষ খাবার।
তো এক পূজা যায় আরেক পূজা, তো এই যে আজকে যে এই পদ্মা পূজা, মা এই যে জোগাড় করলো, আমি আবার শান গোবা থেকে দুধ মুধ ফুল বেলপাতা নিয়ে এলাম পূজারি দিয়ে। মা এদিকে যেগুলো করে ফেলাইছে, জোগাড় করছে আর কি। তো মাটিতে তো ঘট বহান লাগে, মা কলা পাতা এনে কেটে মাটিতে আসনটা বানাইছে। তো একটু বেলা আইব, তারপরে আর কি পূজাটা দিব, পদ্মা পূজা। পদ্মা পূজা দিয়ে ওই প্রসাদ খেয়ে তারপরে আমরা পালন করবো। পারণ তো প্রসাদ খেলেই তো হয়ে যাবে, আলা চাল ওই প্রসাদ, ওইটা দিয়ে পারণ হয়ে যাইব আর কি। তারপরে আবার ভাত। তো দেখি কি পর্যন্ত কি করা পারি।
তো বন্ধুরা, বৃষ্টি এখনো যায় নাই, খালি পড়বা নিছে। তো আমাদের সবজি কাটা হয়ে গেছে গা। তো মার একটু পূজা করতে দেরি হইব, তো মা কয় এ ফাঁকে তুই রান্না করে নাও। তো আমি স্নান দান করলাম, এই যে রান্না বান্না কইরা নই, শাক, শাপলা, কচু, আলু দিয়ে একটা রসা, নাবড়া আর ডাল। তো এগুলো রান্না করে নই, তারপরে পূজা, তারপরে খাওয়া দাওয়া। তাই রান্না করে নই। তো আমাদের পাশে থাকেন, দেখতে থাকেন। তো বৃষ্টি দিয়ে আমি একা বাড়িতে কি করবো, আর কিছু করার নেই। তো জালটা ধরে দিয়ে নই। তো জাল থেকে দিয়ে নাবড়াটা দিয়ে দিছি আগেই, ঘরেই দিছি। আবার জোরে বৃষ্টি নামছে, খালি পড়বা নিছি করলাম তো। একটু ঢেকে দিই, ভালো করে সিদ্ধ হয়ে যায়।
ই করতেছিল, নাচতাছিল।
ঢাকনাটা উঠে একটু নাড়া দিয়ে দিছি।
না, নাচানাচি করতেছিল যেন পূজা দেয় আমাকে।
পূজা তো দিবই আজকে, পদ্মা পূজা। অনেকে বানিয়ে করে, আমার তো বানিয়ে করে না, ঘটে করে।
ঘটে করে তাকে ডুব দেওয়া নাকি জলে?
পরে গুটি ডুবার নাকি?
ডুবার নাকি?
হয়ে গেছে গা, একটু জাল হোক মৃদু আঁচে, তারপর কি নামিয়ে নেব জিরে বাটা দিয়ে। তার মানে আপনার রান্নাটা শেষ হয়ে গেছে। তো চারপাশে ঢাকির বাদ্যি বাজা বানাইছি। তো অনেকে যারা বানিয়ে করে বানছে তাকে ডাক আনছে। তো আমি রান্না বান্না তাড়াতাড়ি করে সেরে নই, তারপর মা পূজা হারবো। তো বন্ধুরা, অবশেষে দেখেন কত সুন্দর রোদ উঠে গেছে, আর রোদের ইয়ে ফুলগুলো ফুটে গেছে। এখন ঠিক 12টা, 12:30 বাজে। পূজা স্কুল থেকে আয়া পড়ছে ছুটি নিয়ে, তো কয়ে দিছিলাম সাইডে, যেহেতু খেয়া যায় নাই, ওই সকালে ওই লুচি ওগুলা একটু মুখে দিয়ে গেছাল, তাই বেটা পড়ে আয়া পড়ছে। আর মা এদিকে এখন পূজা সারবো, আমারও রান্না বান্না শেষ। আর কি সুন্দর এখানে রোদ উঠছে। সকালবেলা মনে হইলো না বলে কিছু বেরন, মানে বেরন যাইবো, অন্ধকার ডাকাডাকি। আর এনে ঝলমলে, আর ওই যে দীপখালি মাছ মারবান স্যার ডাক নিছে আমারে, "দিদি দেখে যাও, দিদি দেখে যাও।" আমি দেখে কি করুম রে, মার খালি মার। আমরা আজকে দেখলেও খাম না, আজকে আমরা খাম না।
মাছ মারা একটা শখ, মাছ মারে আর আমার ডাক পেরে দেখায় দি দেখা পাইছি। তো চলে না মানে মা পূজা হারবো দেখি। তো এই যে আমাদের মনসা, মানে আর কি পদ্মা পূজা, মনসা পূজা কয়, পদ্মা পূজা কয়। কারেন্ট গেছে গা, কারেন্ট থাকে না। হরি বল হরি, হরি বল হরি।
কিছু জানি না, তুমি
গেছিলি কনে? হুম? আয় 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 আয়, খাইছনি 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 খাইছনি। কোন যাস কোন যাস? এই যে হুই আসাল, ওই যে হুই আসাল এনে সেবরা।
এখানে শোও।
আহো আহো আহো, হয়ে থাকো হয়ে থাকো, হয়ে পড়ো হয়ে পড়ো। হইব খালেন, এই যে হইব খালেন, হয়ে থাকো হয়ে থাকো। হ্যাঁ, খেয়ে নি খেয়ে নি, প্রসাদ খেয়ে নি। কালকে দিয়া যে ডাক পালাম রাতে, কোন গেছিলি রে? এই এই কালকে কোন গেছিলি রাতে?
কথা শুনতাছি না।
বিশ্রাইলাম ডাক পালাম আমি। বিশ্রাইলে পাওয়া যায় না, থাক। কন গেছিলি কোন গেছিলি কালকে? কনি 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 শিকার গেছে শেষ জায়গা হন যাস না, অন যাবি না, অনে হয়ে থাকবি। প্রসাদ দিব অনি, প্রসাদ প্রসাদ দিব। এই রাত্রে ডাক পেরে পেই নে, ওখানে রে আইছি। এই যে এনে সকালে ওই জন্য হয়ে থেকে গেছে, এই যে চিত্রি করে থেকে গেছি সকাল, কিন্তু মুসা হয়েছে। এই যে কেদা নিয়ে এনে হয়ে থাকবি ওখানে। তো যাও, চুপ করে থাক, হয়ে থাক দিমানি। এই যে ফটো দিয়ে পড়ছে আমাকে শ্রাবণ পূজার প্রসাদ, পদ্মা পূজার প্রসাদ খেয়ে পালন করলাম, আমরাও করলাম, মা করলো। আর যে ফটো দিয়ে দিছি। আর রান্না বান্না শাক, ডাল, রসা, শাপলা আর নাবড়া।
দিদি বানাচ্ছে।
নে খালি।
অনেক গরম তো, রোদ যেমন উঠছে, বৃষ্টি মিষ্টির পরে ফাফর।
এই যেমন যাচ্ছি নিরামিষ খাবার। দাও না।
তো দুপুরে আবার একটা নিমন্ত্রণ আছে।
তো বন্ধুরা, আজকের খাবারটা অনেক মজা হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব ভিডিও আপনারা দেখবেন। টাটা, সবাই ভালো থাকবেন।